বাবু মা জা আন্নাল মা লা ইউনাজ্জিসুহু শাইউন, পানিকে কোনো কিছু নাপাক করতে পারে না, এই সংক্রান্ত বাব। তো এই বাবের অধীনে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস উল্লেখ করা হয়েছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হইল যে ইয়া রাসূল আল্লাহ, হে আল্লাহর রাসূল, আনা তাওয়াজ্জাউ মিন বীর বুজাআতা, আমরা কি বুজা নামক কূপ থেকে পানি নিয়ে ওযু করতে পারবো? ওয়াহিয়া বীরুন, ইহা এমন একটি কূপ, ইউলকা ফিহাল হিয়াজু, অর্থাৎ মহিলারা মাসিক চলাকালীন অবস্থায় যে স্যানিটারি নেপকিন ব্যবহার করে, ওই নেপকিনকে ওই কূপের মধ্যে ফালানো হইত। কথা বুঝে আইছে। ওয়ালুহুমুল কিলাবি, মরা কুকুর ওইখানে ফালানো হইত। ওয়ান নাতানু, এবং ময়লা আবর্জনা ওই কূপের মধ্যে ফালানো হইত। কথা বুঝে আইছে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্নের জবাবে বললেন, ইন্নাল মা তাহুরুন, নিশ্চয় পানি হইল পবিত্র, লা ইউনাজ্জিসুহু শাইউন, পানিকে কোনো জিনিস নাপাক করতে পারে না। এখানে কয়েকটা শব্দ আমরা কি করব, তাহকিক করব। দেখো, প্রথম শব্দ হইল মিমবিরে বুজাআতা। দেখো, বুজা, বুজা শব্দের বার মধ্যে পেশ দিয়ে যেভাবে পড়া জায়েজ আছে, ঠিক তেমনি বার মধ্যে জের দিয়ে বিজা পড়াও কি আছে, জায়েজ আছে। তবে উত্তম হইল বুজা পড়া। কথা বুঝছো? মদিনার বনু সায়েদের মহল্লায় অবস্থিত একটি কূপের নাম হইল বীরে বুজা। একটি কূপের নাম হইল কি? বীরে বুজা। এটি বর্তমানেও বিদ্যমান আছে। কথা বুঝছো? এরপরে আসো ইউলকা ফিহাল হিয়াজ। হিয়াজ শব্দ হিজাতুনের জমা, আর হিজাতুন বলা হয় মহিলারা মাসিক চলাকালীন অবস্থায় জরায়ুর মুখ বরাবর যে কাপড়ের টুকরা ব্যবহার করত, ওই টুকরো কাপড়ের টুকরাকে হিজাতুন বলা হয়। কথা বুঝে আইছে? বা বর্তমানে স্যানিটারি নেপকিন ব্যবহার করা হয়, তো বর্তমানে হিয়াজের অর্থ হইল স্যানিটারি নেপকিন। কথা বুঝে আইছে? মাসিক চলাকালীন অবস্থায় কাপড়ের টুকরা বা স্যানিটারি নেপকিন এগুলো ব্যবহার করা জায়েজ আছে, এমনকি এগুলো ব্যবহার করা হলো মুস্তাহাব। কথা বুঝছো? তবে কাপড়ের টুকরা ব্যবহারের ক্ষেত্রে লক্ষ্য করতে হইব যে কাপড়ের টুকরা যেন জরায়ুর ভিতরে চলে না যায়, কেননা জরায়ুর ভিতরে যদি যায় গিয়ে তখন এটা মাকরুহ হইব। তখন কি হইব? মাকরুহ হইব। কথা বুঝছো? স্যানিটারি নেপকিন ব্যবহারের ক্ষেত্রে তো অবশ্যই যাইতো না ভিতরে, তবে কাপড়ের টুকরা ব্যবহারের ক্ষেত্রে কি আছে, জরায়ুর ভিতরে চলে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই ক্ষেত্রে মাসলা হইল জরায়ুর ভিতরে যেন না যায়, ওইদিকে খেয়াল রাখতে হইব, কেননা জরায়ুর ভিতরে গেলে তখন এটা মাকরুহ হয়ে যাব। কথা বুঝে গেছে?
ওয়া লুহুমুল কিলাব, লুহুমুল কিলাব দ্বারা উদ্দেশ্য হলো মৃত কুকুর। এখানে শুধু কুকুর উদ্দেশ্য না, বরং মৃত যে কোনো প্রাণী, কোনো প্রাণী যদি মারা যাইত ওই প্রাণীটারে ওই বীরে বুঝার মধ্যে ফেলা হইতো। কথা বুঝাইছে? ওয়ান নাতানু, তার মধ্যে সাকিন দেয়া পড়লে তখন মাছদার হইব, অর্থ হইব দুর্গন্ধ। কথা বুঝাইছে? আর যখন তার মধ্যে জবর দেয়া পড়বায় তখন অর্থ হইব দুর্গন্ধযুক্ত জিনিস, দুর্গন্ধময় জিনিস। কথা বুঝাইছে? আচ্ছা, এরপরের বাবের হাদিসে আসো। বাবুন মিনহু আখার, পূর্বের বাব সংক্রান্ত আরেকটি বাব। কথা বুঝাইছে? তো এই বাবের অধীনে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস উল্লেখ করা হয়েছে। তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া হুয়া ইউসআলু আনিল মাই, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই পানি সম্পর্কে জিজ্ঞাসা করতে শুনেছি। কোন পানি সম্পর্কে? ইয়াকুনু ফিল ফালাতি মিনাল আরদি, মরুভূমির মধ্যে যে পানি রয়েছে, মরুভূমির মধ্যে যে কি পানি রয়েছে। ওয়ামা ইয়ানুবুহু মিনাস সিবাই ওয়াদ দাওয়াবি, যে মরুভূমির পানিতে হিংস্র প্রাণী এবং জীবজন্তু এসে পানি পান করে। কথা বুঝে আইছে? ওই পানি পাক না নাপাক এই সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করতে আমি শুনছি। কথা বুঝছো? কালা, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রশ্নের জবাবে বললেন, ইজা কান আল মাউ কুল্লাতাইনি, যখন পানি দুই কুল্লা পরিমাণ হবে, লাম ইয়াহমিলিল খাবাসা, তখন পানি নাফাক হবে না। তখন পানি কি হইতো নয়?
নাপাক হইতো না।
নাফাক হইতো নয়। কথা বুঝে গেছে? আচ্ছা, তো দেখো এখানে কয়েকটা শব্দ তাহকিক করতে হইব। দেখো ফালাত এটা এক বচন, এর জমা হইল ফালাওয়াত। আর ফালাতুন শব্দের অর্থ হইল মরুভূমি। ফালাতুন শব্দের অর্থ কি? মরুভূমি। কুল্লাতাইন শব্দটি কুল্লাতুনের তসনিয়া। কুল্লাতুন শব্দের অর্থ হলো মটকা, পাহাড়ের চূড়া, মানুষের কায় ইত্যাদি। কথা বুঝাইছে? আচ্ছা, এরপরে বাবে আসো। বাবু কেরাহিয়াতিল বৌলি ফিল মাইর রাকিদি, আবদ্ধ পানিতে প্রস্রাব করা মাকরুহ সংক্রান্ত বাব। এই বাবের অধীনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস উল্লেখ করা হয়েছে। আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াবুলান্না আহাদুকুম ফিল মাই দাইমি সুম্মা ইয়াতাওয়াজ্জাউ মিনহু, তোমাদের কেউ যেন আবদ্ধ পানিতে প্রস্রাব করে তাতে ওযু না করে। এখানে ধারাবাহিকভাবে তিনটা ভাব কি করা হয়েছে, উল্লেখ করা হয়েছে। দেখো, পানি হইল প্রথমত দুই প্রকার। পানি প্রথমত কয় প্রকার? দুই প্রকার, অল্প পানি, অধিক পানি। কথা বুঝছো তো? ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, এই চারো ইমাম আলাইহিম রহমা ওনারা বলেন অধিক পানিতে যদি কোনো নাপাকি পতিত হয় আর ওই নাপাকিটা পতিত হওয়ার পরে পানির রং, স্বাদ, ঘ্রাণ এই তিনটার মধ্য থেকে কোনো একটি যদি পরিবর্তন হয় তাহলে এই অধিক পানি নাপাক হয়ে যাবে। আর এই তিন গুণের কোনো একটা গুণ যদি পরিবর্তন না হয় তাহলে ওই অধিক পানিতে নাপাকি পড়ার কারণে পানি নাপাক হবে না। এই অধিক পানি কি হবে না? নাপাক হবে না। কথা বুঝে আইছে? আচ্ছা, এবার অল্প পানিতে যদি নাপাকি পড়ে এর হুকুম কি? তো এই ব্যাপারে ফুকায়ে কেরাম আলাইহিম রহমা ওনাদের মধ্যে ইখতিলাফ আছে। ইমাম মালিক আলাইহির রহমা উনি বলেন যে অল্প পানিতে যদি কোনো নাপাকি পতিত হয় আর পতিত হওয়ার পরে পানির যে তিনটা গুণ তথা রং, স্বাদ এবং ঘ্রাণ এই তিনটার কোনো একটা পরিবর্তন হয় তাহলে পানি না অল্প পানি নাপাক হবে। আর যদি তিনটার কোনো একটা পরিবর্তন না হয় তাহলে পানি নাপাক হবে না। তাহলে পানি কি হবে? হইতো নাই, নাপাক হইতো নাই। ইমাম মালিক আলাইহির রহমার দলিল হইল হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, অর্থাৎ বীর বুজার হাদিস। এই ইমাম মালিক আলাইহির রহমা এই হাদিস দ্বারা দলিল দেন যে অল্প পানিতে নাপাকি পতিত হইলেও পানি কি হইতো নাই, নাপাক হইতো নাই। কথা বুঝে আইছে? তো এর জবাব দিতে হইব, ঠিক না? প্রথম নম্বর জবাব হইল যে এখানে যে ইন্নাল মা তাহুরুন লা ইউনাজ্জিসু শাই, ইন্নাল মা মধ্যে যে আলিফ লাম আছে, আল মার মধ্যে যে কি আছে, আলিফ লাম আছে, এই আলিফ লামটা হইলো আলিফ লামে আহাদে খারিজি। এখানে পানি দ্বারা যে কোনো পানি উদ্দেশ্য না, বরং এখানে পানি দ্বারা উদ্দেশ্য হলো বীর বুজার পানি। আর বীর বুজার পানি ছিল মায়ে জারি, প্রবাহিত পানি। বীর বুজার পানি কি ছিল? প্রবাহিত পানি। কেননা বীরে বুজা থেকে অনেকগুলো নালা দিয়ে পানি প্রবাহিত হয়ে বিভিন্ন বাগানে পানি দেওয়া হইতো। কথা বুঝছো? অতএব বোঝা গেল বীরে পূজার পানি ছিল মায়ে জারি, প্রবাহিত পানি। এখানে কোনো নাপাকি পতিত হইলে ওই পানির স্রোতের সাথে ওই নাপাকিটা ভেসে চলে যাইত বিভিন্ন বাগানে, নাপাকিটা বীরে বুজার মধ্যে জমে থাকতো না। কথা বুঝছো? বরং ওই পানির স্রোতের মধ্যে ভেসে ভেসে নালা দিয়ে চলে যাইত। কথা বুঝে আইছে? এই যে আমরা যে জবাব দিলাম, এই জবাবের দ্বারা বোঝা গেল এই হাদিসটা মায়ে জারির ক্ষেত্রে প্রযোজ্য হবে, অল্প পানির ক্ষেত্রে কি হইতো না, প্রযোজ্য হইতো না। দুই নম্বর জবাব হইল ইউলকা ফিহাল হিয়াজু, মূলত ছিল কানা ইউলকা ফিহাল হিয়াজু, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরত করার পূর্বে এই বীর বুজার মধ্যে নাফাকি, বিভিন্ন ধরনের নাফাকি ফেলা হইতো। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা হিজরত করলেন তখন সাহাবায়ে কেরাম ওনারা ওই কূপের মধ্যে যে নাফাকি ছিল ওই নাফাকিগুলোকে বাইর করছেন। এরপরে কূপের মধ্যে যত পানি ছিল সব পানিকে উঠাইছেন। কথা বুঝছো? এরপরে নতুন করে পানি কূপের মধ্যে পানি জমছে। কথা বুঝছো? তো কিছু কিছু সাহাবায়ে কেরামের মনে সন্দেহ জাগছে যে যদিও নাফাকি কূপ থেকে <clears throat> নাফাকিকে তুলে ফেলা হয়েছে এবং কূপের সমস্ত পানি উঠাইয়া ফেলা হয়েছে, কিন্তু কূপের চতুর্দিকে যে দেয়াল আছে এই দেয়ালরে ভালোভাবে কি করা হয় নাই, ঘষে মাঝে পরিষ্কার করা হয় নাই, এবং কূপের তল দেশে যে কাদামাটি আছিল ওই কাদামাটিগুলোকেও উঠানো হয় নাই। এই জন্য কিছু কিছু সাহাবায়ে কেরামের মনে সন্দেহ জাগছিল যে মনে হয় এই যে নতুন পানি কূপের মধ্যে আসছে, জমা হয়েছে, এই পানিটাও মনে হয় নাফাক। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের এই সন্দেহকে দূরীভূত করার জন্য বলছিলেন, ইন্নাল মা তাহুর লা ইউনাজ্জিসু শাই। এখন নতুন যে পানি বীর পূজার মধ্যে জমছে, এই তোমাদের সন্দেহের কারণে এই পানি নাপাক হবে না। কথা বুঝছো? তিন নম্বর জবাব হইল এই হাদিসটা হইল জয়ীফ। এই হাদিসটা কি জয়ীফ? কেন? যে এই হাদিসের মদার হইল উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহর ওনার উপর, আর উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ উনি হলেন মজহুল রাবি। উনি হলেন কি রাবি? মজহুল রাবি। কথা বুঝছো? এই জন্য এই হাদিসটা জয়ীফ। এই জন্য এই হাদিসটা কি জয়ীফ। আচ্ছা, তো এখন প্রশ্ন হইল গিয়া যে অল্প পানি অধিক পানি নির্ণয় করার মাপকাঠি কি? কথা বুঝাইছে? তো ইমাম শাফি এবং ইমাম আহমদ ইবনে হাম্বল এই দুই ইমাম আলাইহিমা রহমা ওনারা বলেন পানি যদি দুই কুল্লা পরিমাণ হয় অথবা এর চাইতে বেশি হয় তাইলে এই উক্ত পানিকে বলা হইব অধিক পানি, আর পানি যদি দুই কুল্লার চাইতে কম হয় তাইলে এই পানিকে বলা হইব অল্প পানি। একথা বুঝছো? ইমাম শাফি আলাইহি রহমার দলিল হইল দুই নম্বর বাবের হাদিস, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। সেখানে বলা হয়েছে ইজা কানাল মাউ কুল্লাতাইনি লাম ইয়াহমিলিল খাবাস, পানি যদি দুই কুল্লা পরিমাণ হয় তাইলে এই পানি নাপাক হবে না। অতএব বোঝা গেল দুই কুল্লা পরিমাণ পানি হইল অধিক পানি, আর পানি যদি দুই কুল্লার চাইতে কম হয় তাইলে এই পানিকে বলা হইব অল্প পানি। একথা বুঝছো? শাফি আলাইহি রহমা যে হাদিস দ্বারা দলিল দেন ওনার দলিলের জবাব হইল, তো ওনার দলিলের প্রথম জবাব হইল উনি যে হাদিস দ্বারা দলিল দিতেছেন এই হাদিসটা হইল জয়ীফ। এই হাদিসের মদার হইল মুহাম্মদ ইবনে ইসহাক ওনার উপর। কথা বুঝছো? আর মুহাম্মদ ইবনে ইসহাক উনি হলেন মুখতালফি রাওয়ি। উনি হলেন কি? মুখতালফি রাওয়ি। এই জন্য এই হাদিসটা জয়ীফ। এই হাদিসটা এই জন্য কি জয়ীফ। দুই নম্বর জবাব হইল এই হাদিসটা সনদান মতনান মানান তিন দিক দিয়ে ইস্তেরাব আছে। সনদান ইস্তেরাব কিভাবে?
আমরা যে রেওয়ায়তটা পড়তেছি এই রেওয়ায়তে আছে মুহাম্মদ ইবনে জাফর ইবনে জুবায়ের, আর অন্য রেওয়ায়তে আছে মুহাম্মদ ইবনে আব্বাদ ইবনে জাফর। তাইলে দুই ধরনের সনদ গেল না। এমনি ভাবে দেখো উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে ওমর, কথা বুঝছো? অন্য রেওয়ায়তে আছে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে ওমর, কথা বুঝছো? তাহলে এই হাদিসের মধ্যে সনদান কি আছে? ইজতিরাব আছে, কথা বুঝছো? এইভাবে হাদিসের মতনের মধ্যেও ইজতিরাব আছে। কিভাবে? যে এই এই রেওয়ায়তে এই রেওয়ায়তে আছে কুল্লাতাইন, কোন কোন রেওয়ায়তে আছে কুল্লাতাইন আও সালাসান, এমনি ভাবে কোন কোন রেওয়ায়তে আছে আরবাইনা কুল্লাতান, কোন কোন রেওয়ায়তে আছে আরবাইনা দালওয়ান। তাইলে মতনানো হাদিসের মধ্যে কি আছে? ইজতিরাব আছে, কথা বুঝছো? তো এমনি ভাবে মানানো হাদিসের মধ্যে ইজতিরাব আছে। কিভাবে? যে কুল্লা শব্দের একাধিক অর্থ আছে। কুল্লা শব্দের কি আছে? একাধিক অর্থ আছে। কুল্লা শব্দের এক অর্থ হইল মটকা, কুল্লা শব্দের দ্বিতীয় অর্থ হইল পাহাড়ের চূড়া, কুল্লা শব্দের তৃতীয় অর্থ হইল মানুষের কায় বা হাইট। কথা বুঝাইছে? তো এই এই তিনটার মধ্যে থেকে কোনো একটা অর্থকে নির্দিষ্ট করা অসম্ভব, কোনো একটা অর্থকে নির্দিষ্ট করা কি অসম্ভব। এমনিভাবে কোনো একটা অর্থকে যদি নির্দিষ্ট করা হয় তখনও আহ সমাধান হবে না, তখনও কি হইতো না, সমাধান হইতো না। কেন? যে মটকা বিভিন্ন সাইজের আছে, মটকা বিভিন্ন কি আছে সাইজের আছে, পাহাড়ের চূড়াও বিভিন্ন ধরনের আছে, কিছু কিছু পাহাড়ের চূড়া আছে অনেক দৈর্ঘ্য, অনেক উঁচা, কিছু কিছু আছে নিচা। কথা বুঝাইছি? এমনিভাবে মানুষের উচ্চতাও বিভিন্ন ধরনের আছে। তো এই তিন অর্থের মধ্যে থেকে কোনো একটা অর্থকে প্রাধান্য দেওয়া যাইতেছে না, আবার কোনো কোনো একটা অর্থকে নির্দিষ্টভাবে মানে প্রাধান্য দেওয়াটা মুশকিল হয়ে গেছে, কোনো একটা অর্থকে নির্দিষ্টভাবে প্রাধান্য দেওয়াটা কি গেছে, মুশকিল হয়ে গেছে। তো এই হাদিসের সনদে, মতনে এবং মানার মধ্যে তিন সুরতে কি আছে, ইজতিরাব থাকার কারণে এই হাদিসটা জয়ীফ হয়ে গেছে। এই হাদিসটা কি হয়ে গেছে, জয়ীফ হয়ে গেছে। কথা বুঝাইছে? এবার আসো ইমাম আবু হানিফা আলাইহির রহমা উনি বলেন অল্প পানি অধিক পানি নির্ণয়ের কোনো নির্দিষ্ট মাপকাঠি নাই, নির্দিষ্ট কি নাই, মাপকাঠি নাই। বরং সংশ্লিষ্ট ব্যক্তি যদি মনে করে পানি অল্প তাহলে তা অল্প হিসেবে গণ্য হইব, আর সংশ্লিষ্ট ব্যক্তি যদি মনে করে অধিক পানি তাহলে তা অধিক পানি হিসেবে কি হইব, গণ্য হইব। তবে মুতাআখিরিন ফুকাহা কেরাম ওনারা বলেন পানির পুকুর বা পানির হাউস যদি দুইশো পঁচিশ স্কোয়ার ফিটের হয়, কথা বুঝছো, দুইশো পঁচিশ স্কোয়ার ফিটের হয়, তাইলে এই পুকুরের পানি বা এই হাউজের পানি হইল অধিক পানি। আর এর চাইতে কম স্কোয়ার ফিটের কূপ বা এই হাউস যদি হয় তাহলে এই পানি অল্প পানি হিসেবে গণ্য হইব। আর কথা বুঝাইছে?